সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 26শে মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে।
এখানে গরু আছে মেলা পিস, আমি এই লটে ছোট একজন দেখতে চাই যে তাই 12 পিস গরু দিচ্ছি।
12 পিস গরু দিচ্ছেন, সবগুলো সুস্থ সবল আছে এবং দাঁতিল আছে।
জি, সবগুলো সুস্থ সবল, দাঁতিল আছে,
এমনকি আজকে কি এই যে ঝড়ের ওভার হবে তো আজকে নাকি একটু ছাড় থাকবে?
অবশ্যই হবে, ছাড় থাকবে।
আজকের প্যাকেজের প্রথম গরু তো এটা কালো কালারের এটা নাকি একসঙ্গেই?
প্রথম গরু এটাই। হ্যাঁ, এই দুইটা একই দামের গরু, একই সঙ্গে গরু।
এই কালোটা কেমন কি বয়স আছে ভাই?
এটা বয়স 2 দাঁত, এটার বয়স 2 দাঁত। তবে এই দুইটা গরুর দাম চাইলে দাম চাওয়া লাগে 95 করে, মানে 1,90,000 টাকা দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমি যখন এই লটে দেবো না, অনলি 66,000 টাকা করে পুরা লট, 66,000
পুরো লট 66 করে। এই জোড়াটা 1,90,000 অনলি দাম সিঙ্গেল জোড়াটা
সিঙ্গেল। আর যদি কেউ নেয় তার ধরুন নেবো 1,85,000, জোড়া নেবো 1,85,000 এই দুইটা।
জোড়া। আর পার পিস মানে টোটাল 12 পিস 65।
আর 5 পিস, মানে এই দুটা 12 পিস দিলে 65 করে।
দর্শক দেখলেন এখানে এই দুইটা আছে আর এই সাইডে আরো আছে। ভাই এটা কি যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, 65।
দুই দাঁত, ওই 65। এরপরে যেটা ছোট করে যেটা আছে এই 65 করে।
এই ছোটো গরু আছে এই দুইটা, আর কোনো ছোটো নেই। সামনে দেখে দেখেন খুব ভালো গরু, সামনে দেখে দেখেন খুব ভালো গরু, খুব ভালো।
এখানে দেখতে পাচ্ছি এগুলো কি যাচ্ছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত দেখলেও দেখাই দেবো, অসুবিধা নাই।
65-র প্যাকেজ। দর্শক দেখতে পাচ্ছেন 65-র প্যাকেজ। ভাই এগুলোটা কয় দাঁতের?
দুই দাঁত, ওটা 100 কেজি ধরা যায়, এটা 110 কেজি ধরা যায়।
ওজন কেমন আছে? এরপরে যেটা আছে এটা কেমন ওজন আছে? 110 কেজি। এটা কেমন
এটা ওই রকম 100 কেজি টেজি অল্প একটু কম বেশি 65।
ভাই? এটা সিঙ্গেল কেমন দাম আছে বাজারে?
দাম তো 72-এর ওপরে দাম আসছে, বুঝলেন? তা আমি ওই যে লটে দিয়েছি ছোটো দিয়ে বড়ো দিয়ে 65।
65।
জি, আর চা দাম 78, কম বেশি 65।
এটার দাম কিরকম কেমন আছে সিঙ্গেল? কিন্তু ওই দাম দিচ্ছেন 65। এখন এই যে 12 পিস গরু কেউ আসার পরে ওর দাম বাড়াই দিবেন না তো?
জি, না না, আপনি ভিডিও করে নেন, একবার না চারবার প্রত্যেকটা গরু ছবি উঠায় নেন আর ভিডিও করে নেন, লাইভে দিয়ে দেন। আমার গরু এই 12 পিস যে নেবে একদম একদম এক কথা হাসিল আমার ভিতরে 65,000 করে দাম দিলে।
হাসিল আপনার 65 দাম,
আর যদি সিঙ্গেল ওই দুটো নেয় 1,80,000
মাথার দুইটা 1,80,000 টাকা এক জোড়া।
এক জোড়া,
আর এইগুলো নিলে 12 পিস নিলে একসঙ্গে 65 করে হাসিল আপনার।
টোটাল 65 করে হাসিল আমার।
আর যদি কেউ না আসতে চায় নিজস্ব দায়িত্ব কি রাখাল দিয়ে মানে গাড়ির মধ্যে পাঠাতে পারবেন?
অবশ্যই সে যদি আমার গরু দিকে এই 12 পিস পছন্দ করে, আজকেরই আমার অ্যাকাউন্টে টাকা মেরে দেবে, আমি তার গরু পৌঁছায় দিয়ে দেবো।
আপনার ফোন নাম্বার বলেন।
আমার ফোন নম্বর 01742674382, অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে এই নাম্বার।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক আপনার এখানে 12 পিস ষাঁড় গরু দেখলেন ভাই, আজকের এই 12 পিস ষাঁড় গরু দাম দিচ্ছে 65,000 টাকা করে। যারা নেবেন আতাউর ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি আতাউর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক দেখছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে আজকে। দর্শক আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।